জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস।
বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসতে হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান।
তিনি কোনো কথা শুনতে চান না। দুনিয়ার সেরা ব্যবস্থাপক যারা আছে তাদের হাতে চট্টগ্রাম বন্দর ছেড়ে দিতে হবে। কেউ রাজি না থাকলে রাজি করাতে হবে।
এই যে সেন্ট মার্টিন দিয়া দিছে আমেরিকার কাছে, এই যে বার্মার সাথে করিডোর দিতেছে, কার বাবার সম্পদ, কার এদিকে তাদের কি ম্যান্ডেট?
দীর্ঘ 3 দিনের গোপন বৈঠক, একের পর এক কড়া পাহারা ডক্টর ইউনূসের বাসভবন। আন্দাজ করা যাচ্ছিল যমুনায় কিছু একটা ঘটছে, গুঞ্জন উঠেছিল সেনা শাসন জারি হয়েছে। তবে অবশেষে সত্যি হলো সেনা শাসন জারির খবর। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি সেনাবাহিনীর উপর নির্ভরশীল। তবে সেনাবাহিনীর হস্তক্ষেপ ছাড়াই মানবিক করিডোর চট্টগ্রাম বন্দর ও সেন্ট মার্টিন বিদেশির কাছে বেচে দিয়েছে ডক্টর ইউনূস।
সেনাবাহিনীকে কোনো চুমু খাওয়ার ট্রেনিং দেওয়া হয় না, সেনাবাহিনীকে হত্যা করার ট্রেনিং দেওয়া হয়। সেনাবাহিনী আর কোনো মব ভায়োলেন্স সহ্য করবে না, ফুল স্টপ।
সমন্বয়কদেরকে নামিয়ে দেন, ওরাই দেশটা নষ্ট করছে, দেশের কোনো শৃঙ্খলা নাই, দেশটা পুরো নষ্ট হয়ে গেছে।
এ ঘটনা প্রকাশ্যে আসতেই সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক মহলে ওঠে ঝড়। অবশেষে সেনাপ্রধান জানিয়েছেন, দেশের মানুষকে বাঁচাতে কোনো প্রকার বৈদেশিক শক্তি বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারবে না।
সেই প্রফেসর ইউনূস এমন কি করলেন যে তার কাছে এখন বন্দরের ব্যাপারে আমরা ভরসা করতে পারছি না?